আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutique. So আজকে আবারও চলে এলাম আপনাদের মাঝে 2000 টাকার পার্টি শাড়ি নিয়ে, নেটের পার্টি শাড়ি নিয়ে। এত সুন্দর শাড়িগুলো নতুন ডিজাইন এসে পড়েছে, দেখেন এত সুন্দর সুন্দর নতুন কিছু ডিজাইন এসেছে যা আপনাদেরকে বা আমাদের ফ্যামিলি মেম্বারকে না দেখিয়ে আর পারলাম না। এত সুন্দর ডিজাইনের শাড়িগুলোর প্রাইস মাত্র 2000 টাকা। যে আপনারা সবাই জানেন যে আমাদের শপে কিন্তু এই 2000 টাকার পার্টি শাড়িগুলোর huge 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 demand. So that's why আমরা কিন্তু প্রতিবার আরও নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসি। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন মাত্র 2000 টাকার পার্টি শাড়িগুলো। সো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন যেন সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছেই যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা দেখেন অসাধারণ। এটা উপরের পার্টটা যেটা বলে কুচির পার্টটা থাকবে ছোট অ্যান্ড হচ্ছে নিচের পার্টটা থাকবে খুবই বড়, খুবই সুন্দরভাবে করা অ্যান্ড নিচের আঁচলের পার্টটাও থাকবে অসাধারণ, এত সুন্দর। অ্যান্ড ফুল জমিনটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোনের কাজ করতে থাকবে। দেন হচ্ছে আপনার আঁচল প্লাস হচ্ছে আপনার পাড় সবগুলোই আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোনের কাজ করা থাকবে। এগুলো কিন্তু সবগুলোর সাথেই আপনার রয়েছে একটা ব্লাউজ পিসের কাপড় যা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ অ্যান্ড হচ্ছে আপনার খুবই সুন্দর হাতায় বসানোর জন্য রিপ পাবেন অ্যান্ড হচ্ছে পিছনে ডিজাইন করার জন্য আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে অ্যান্ড স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর। তো ফার্স্ট ওয়ান কালারটা ছিল অ্যাশ কালারের মধ্যে, অসাধারণ ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটাও কিন্তু অসাধারণ। মাত্র 2000 টাকায় এত সুন্দর পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে, যা এক কথায় অবিশ্বাস্য। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা শাড়ি। সো এটা ছিল সেকেন্ড কালার। এটা থাকবে সেম ডিজাইনের মধ্যে থার্ড কালারটা লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই জোস। এটা থাকবে হচ্ছে রেড কালারের মধ্যে, এটা থাকবে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ নেটের উপরে খুবই সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে মাল্টি কালার সুতার অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে অ্যান্ড স্টোনের কাজ তো থাকবেই। এই পার্টি শাড়িটার প্রাইসও মাত্র 2000 টাকা। দেখেন এটা হচ্ছে সবার পছন্দের কালার, টরে কালার। টরে কালারের ডিজাইনটা কিন্তু অসাধারণ, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপর স্টোনের কাজ তো থাকছেই। এটা কিন্তু পাড়গুলো অনেক সুন্দর, অনেক জোস কোয়ালিটির পাড় অ্যান্ড ডিজাইনটা অসাধারণ। এত সুন্দর প্রিমিয়াম শাড়িটার দামও মাত্র 2000 টাকা। দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে হচ্ছে এটা, এত সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটা খুবই ইউনিক, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, খুবই জোস, খুবই জোস। এটার মধ্যেও রয়েছে দুইটা কালার, এটা ছিল ফার্স্ট ওয়ান। হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে, এই কালারটাও খুবই অসাধারণ একটা কালার অ্যান্ড ডিজাইনটাও খুবই জোস, খুবই অসাধারণ জোস একটা ডিজাইন। সো এটা থাকবে সেম ডিজাইনের মধ্যে সেকেন্ড কালারটা। এই ডিজাইনটার মধ্যে আমাদের তিনটা কালার রয়েছে, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে মাল্টি কালার সুতার উপরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে অ্যান্ড স্টোনের কাজ তো থাকবেই, পার্টি শাড়ি বলে কথা। এই শাড়িটার প্রাইসও মাত্র 2000 টাকা। অবশ্যই যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্সে পাঠিয়ে দিবেন যার যেটা পছন্দ হয়।
এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার, ডিজাইন অসাধারণ, খুবই জোস। মাত্র 2000 টাকায় রয়েছে এই শাড়িটাও। থাকবে ভিডিওর লাস্ট ওয়ান কালারটা, এই কালারটাও থাকবে খুবই সুন্দর লেমন কালারের মধ্যে, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা ডিজাইন। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।